আসসালামু আলাইকুম ইমরান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দুপুরে খাওয়া দাওয়া করছিলাম দুই রকমের মাছ দিয়ে। একটা হলো রুই মাছ, যেটা পেঁয়াজ দিয়ে ভুনা করা। আম্মু পেঁয়াজ দিয়ে অসমভাবে ভুনা করছে। আর আপনারা তো জানেন আম্মুর হাতের ভুনা তরকারি আমি যে কি সম্ভব ভালোবাসি, একেবারে অসম্ভব মজা হয়। কার কালার একটা অন্যরকম হয়, স্বাদ তো সেই, কি বলবো। আম্মুর হাতের ভুনা তরকারির মতো অন্য কোনো তরকারি আমার কাছে স্বাদ মনেই হয় না। আর সাথে ছিল শিং মাছ, আলু দিয়ে আর পেঁপে দিয়ে রান্না করা। তো পেঁপেটা আমি খাই না, আমার পেঁপেটা নিষেধ করা আছে খাওয়া দাওয়া। তো আমি কি করছি, শুধু দুই টুকরা আলু নিয়ে আসছি আর শুধু বড় একটা শিং মাছের টুকরা নিয়ে আসছি, যেহেতু শিং মাছও খেতে হয়। আর আমি একটু কিছু কিছু খাবারের ক্ষেত্রে খুব চুজি, তো আমি খা খাওয়া দাওয়া করলাম সেই মজা করে, সেই স্বাদ নিয়ে, সেই ঘ্রাণ নিয়ে, কি বলবো। সাথে তো ডাল ছিলই। তো আমার এই আইটেমগুলো অনেক বেশি পছন্দ হয়েছিল, বিশেষ করে মাছ ভুনাটা, ভুনা তরকারি আমার অনেক পছন্দ, আমাদের বাসায় সবার পছন্দ। আজগুবি আইটেমের চাইতে ভুনা তরকারিটাই বেস্ট মনে হয়। তো আমি আম্মুর মতো অত ভালো করে ভুনা তরকারি করতে পারি না, আম্মুর ভুনা তরকারি অনেক স্বাদ হয়, অনেক সুনাম রয়েছে। তো আমার সেরকম সুনাম নাই, কিছু করার নাই। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের মানুষগুলোকে। অনেক সময় হয় আমার আশেপাশের ঘটনাগুলো থেকে বোঝা যায় যে আমরা যখন একটা সম্পর্কে লিপ্ত হই, যেমন স্বামী স্ত্রী, অনেক সময় হয় অনেক কারণে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। তারপর কি হয়, সেই সম্পর্কটা বিচ্ছেদের পর্যায়ে চলে যায়। এখন এটা অ্যাভেলেবেল হচ্ছে। যদি আমি বলবো বিচ্ছেদটা একেবারে ভালো না। আসলে কি, অনেক সময় মনে হয় যে আমার আমরা সবসময় আমরা মানব জাতি, আমাদের কাছে যা থাকে এই জিনিসটা নিয়ে আমরা স্যাটিসফাই হই না। আমাদের ভ্যারাইটিস জিনিস লাগবে, অন্যের কাছে যা আছে সেই জিনিসটা আমাদের লাগবে। কিন্তু আল্লাহ আমাদের জন্য উত্তম যেটা সেটাই তো আমাদের কাছে দিয়ে রাখছে। এই বিষয়টা যদি সবাই বুঝতো তাহলে হয়তো বা অনেক ক্ষেত্রে বিচ্ছেদ হতে বেঁচে যেত। আবার কিছু কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়কে ভালো হতে হয়। দেখা যায় স্বামীটা যদি ভুল পথে চলে যায়, সেক্ষেত্রে সেই ওয়াইফের কিচ্ছু করার থাকে না বিচ্ছেদ ছাড়া। আবার যদি বউটা ভুল পথে চলে যায় তখন স্বামীরও কিচ্ছু করার থাকে না বিচ্ছেদ ছাড়া। এই জিনিসগুলো না খুব বাজে একটা ফিলিংস। বিচ্ছেদ একটা যত বড় সম্ভব সবচাইতে বাজে একটা ফিলিং। আমি আল্লাহর কাছে দোয়া করব যে কোনো সম্পর্ক আল্লাহ বিচ্ছেদের পর্যায়ে না নেক। মানুষ তো ভাবে যে হয়তোবা বিচ্ছেদ হওয়া হয়ে গেলে আমি এর চাইতে উত্তম কিছু পেয়ে যাব, ভালো কিছু পেয়ে যাব, কিন্তু না। যখন আল্লাহ পাকের গজব নাজিল হয়, একটা সম্পর্ক ভেঙে যায়, মানুষ বলে একটা সম্পর্ক ভাঙ্গা নাকি একটা মসজিদ ভাঙ্গার সমতুল্য। তো যখন মসজিদটাই ভেঙে যায় তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে। তখন কি করে আল্লাহ? সে দুইজনের উপরেই গজব নাজিল করে, স্বামীর উপরেও স্ত্রীর উপরেও। তখন সে আল্লাহর গজব সহ্য করার ক্ষমতা আমাদের মানব জাতির হয় না। তো সেই আল্লাহকে বেরাজ করে নারাজ করে যতটুকু সম্ভব বিচ্ছেদের পর্যায় থেকে দূরে থাকি। আসলে আল্লাহ উত্তম পরিকল্পনা করে, আমাদের হাতে কিছু নাই তো। শুধু আমি যে দেখি আশেপাশের ঘটনাগুলো, নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো, সেখান থেকে শিক্ষা নিয়ে আর কি বলতে পারি যে না, এই সমস্ত জিনিস থেকে যতটুকু সম্ভব একটু দূরে থাকাই ভালো, নিজেদের নিজেদের মধ্যে মানিয়ে নেওয়া সর্বোত্তম সিদ্ধান্ত। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।